আসসালামু আলাইকুম, আমি Sanjida Sathi, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব রিকত্তার পায়েস। আর এই পায়েস একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, বিয়েবাড়ির পায়েসকেও হার মানাবে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। তো পায়েস রান্না করার জন্য আমি নিয়েছি প্রায় দেড় লিটারের মতো দুধ। আর এই দেড় লিটার দুধকে আমি এক লিটারের মতো করে নেব। তো জাল দিয়ে আমি এক লিটারের মতো করে নেব। আর এখানে কোনো ধরনের চিনি আর চাল কোনোটাই আমি ব্যবহার করব না। আগে আমি দুধটাকে একটু শুকিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন দুধে যখন সর ওঠে তখন সরটা আমি ভেঙে ফেলি। চেষ্টা করবেন দুধের সরগুলো ভেঙে ভেঙে দিতে, তাহলে কিন্তু পায়েসটা আরও বেশি মজা হয়। এই পাতিলটা কিন্তু আমি ভরে দুধ নিয়েছিলাম, তো জাল দিতে দিতে প্রায় তিনশো গ্রামের মতো দুধ কমে গিয়েছে। তো এখন আমি দিব চাল। চালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর চাল নিয়েছি আমি চিনি গুঁড়া চাল। আর চালের পরিমাণটা হচ্ছে আধা কাপের মতো। তো আধা কাপ চাল এখানে দিয়ে দিবেন, আগেই ভিজিয়ে রাখবেন। আর একদম সমান সমান আধা কাপ না, আধা কাপের চেয়ে একটু বেশি আমি উঁচা করে নিয়েছি, হয়তোবা দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমি দিব সামান্য একটু জর্দা রং। তো আপনি জর্দা রঙও ব্যবহার করতে পারেন, চাইলে অরেঞ্জ কালার হালকা একটু ব্যবহার করতে পারেন। তারপর আমি দিয়ে দেবো জাফরান। জাফরান দেওয়ার পর এই পায়েসের কালারটা অনেকখানি চেঞ্জ হয়ে যায়। আর আপনি যদি নকল জাফরান ব্যবহার করেন তাহলে কিন্তু কালারটা তেমন একটা চেঞ্জ হবে না। আর যদি আসল জাফরান হয় তাহলে গ্রানটাও অনেকখানি চেঞ্জ হয়ে যায়, কালারটাও এরকম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একটু কালারটা হলদে টাইপের হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আমি যে চালটা দিয়েছিলাম সেটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এই চালটা সিদ্ধ করার জন্য আমার প্রায় সময় লেগেছে বিশ মিনিটের মতো। চালের সাথে যখন দুধটাও জাল দিয়েছি তখন কিন্তু দুধের পরিমাণটা অনেকখানি কমে গিয়েছে। তো এইখানে এখন পুরো এক লিটারের মতো দুধ আছে, পুরো আধা লিটার দুধ কমে শুকিয়ে গিয়েছে। তো এখন আমি চিনি ব্যবহার করব। চিনি যদি আগে ব্যবহার করেন তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে, এই জন্য আমি প্রথমে চিনি ব্যবহার করিনি। প্রথমে আমি দুধটা শুকিয়ে নিয়েছি আর চালটা সিদ্ধ করে নিয়েছি। চিনি আমি নিয়েছি এক কাপের মতো। আর বাদাম বাটা নিয়ে নিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো, ভরে ভরে আমি দুই টেবিল চামচ নিয়েছি। আর এখানে ব্যবহার করছি আমি কেওড়া জল। কেওড়া জল আমি নিব এক টেবিল চামচ, ভরে নিয়েছি। তো বাদাম হচ্ছে কাজু বাদাম, অন্য বাদাম ব্যবহার করলে ভালো লাগবে না, কাজু বাদামই ব্যবহার করতে হবে। আর এটা মজার করার জন্য আমি ব্যবহার করছি রিকত্তা। রিকত্তা হচ্ছে ছানা টাইপের। তো আপনারা যদি বাংলাদেশের এই টাইপের রিকত্তার ক্রিম না পান তাহলে আপনারা ডাইরেক্ট দুধের যে ছানাটা সেটা কিনে ব্যবহার করতে পারেন, বা আগের থেকেই ছানা দুধের থেকে তুলে তারপর ব্যবহার করতে পারেন। আর যারা ইটালিতে থাকেন তারা এরকম একশো গ্রাম রিকত্তা ব্যবহার করবেন। একশো গ্রাম পুরো রিকত্তাটা আমি এখানে দিয়েছি। তো এগুলো দেওয়ার পর আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি।
তো এই যে ব্লেন্ড করার পর আমি একটু পর পর উঠিয়ে দেখব যে এটা কতটুকু ব্লেন্ড হয়েছে। যখন দেখব চালটা একদম দানা দানা হয়ে গিয়েছে, মিহিন হয়ে যাচ্ছে, তখনই আমি ব্লেন্ড করা বন্ধ করে দিব। তো এখন আমি দেখলাম যে চালটা দানা দানা কম, তো এখন আমি ব্লেন্ড করা বন্ধ করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন কেমন ঘন হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু বেশ মজা। একবার ট্রাই করে দেখতে পারেন রিকত্তার পায়েস। এই পায়েস মুখে দিবেন আর বলবেন যে কি যে খেলাম, মানে এতটা টেস্টি, এতটা মজা যা বলার বাইরে। এখানে কিন্তু অনেকগুলো পায়েস, আপনি চাইলে দশ জনের মতো মানুষকে সার্ভ করতে পারবেন, কিন্তু আমাদের বাসায় আমরা মাত্র চারজন, আর আমরা চারজন এই পায়েস পুরোটা খেয়ে ফেলেছি। আর আমার বাচ্চারাও খুব পছন্দ করেছে। আর এই পায়েসটা আরেকটু মজার করার জন্য এভাবে ছোট ছোট বাটিতে বেড়ে নেবেন। গরম অবস্থায় যদি আপনি ছোট ছোট বাটিতে বেড়ে নেন, যখন পায়েসগুলো ঠান্ডা হয়ে যাবে তখন ওই বাটির উপরে একটা মোটা সর পড়বে। তো দেখুন এখানে আমি ছোট ছোট পাঁচটা বাটিতে বেড়ে নিয়েছি আর একটা বড় বাটিতে বেড়ে নিয়েছি। তারপর আমি ডেকোরেশনের জন্য কিছু কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব জাফরান। জাফরান আর কাজু বাদামটা একদমই অপশনাল, আপনাদের ভালো না লাগলে আপনারা ইগনোর করতে পারেন। আরেকটা কথা বলে রাখা ভালো, অনেকেই মিষ্টি বেশি পছন্দ করেন, আবার অনেকে অনেক কম পছন্দ করেন। তো মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন, মানে চিনির পরিমাণটা। আমি একটু মিষ্টি কম পছন্দ করি, এজন্য আমি মিষ্টি কম দিতে চেষ্টা করি। আমি মিডিয়াম মিষ্টিতে মিষ্টি জিনিস খেতে পছন্দ করি। মিষ্টি জিনিস যদি বেশি মিষ্টি হয়ে যায় তাহলে আমার কাছে আবার খেতে ভালো লাগে না। তো এই যে আমি বড় বাটিটাও সাজিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন বাটির উপরে কি সুন্দর একটা মোটা সরের মতো লেয়ার পড়েছে। তো এখন আমি কেটে আপনাদের সাথে শেয়ার করব যে ভিতরের পায়েসটা যে কতটা টেস্টি আর কতটা মজা আর কতটা ক্রিমি। তো এই যে আমার পায়েস, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিলাম। আর একবার হলেও বানিয়ে ট্রাই করে আমাকে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে। ভালো লাগলে আমার গ্রুপেও আপনাদের ছবি, খাবারের ছবি পোস্ট করতে পারেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ সবাইকে।